আসসালামু আলাইকুম এভরিওয়ান। আবারও জাহাজ ও সমুদ্র সম্পৃক্ত জানা অজানা অনেক তথ্য ও ভিডিও চিত্র নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আজকে সম্পূর্ণ ব্যতিক্রমী একটা ঘটনা আপনাদের সাথে শেয়ার করব। আপনারা যে পাখিটা দেখতে পাচ্ছেন, এই পাখিটা আমাদের জাহাজের ইঞ্জিন রুমে 2 দিন থেকে আটকা পড়েছিল। তো ইঞ্জিন রুমে ও এমন জায়গায় বসেছিল, সেই জায়গা থেকে আমরা কোনোভাবেই তাকে ধরতে পারতেছিলাম না। এই পাখিটা ইঞ্জিন রুমে আমি আপনাদের দেখাই, এটা ইঞ্জিন কন্ট্রোল রুমের বাইরের অংশ। আমরা এখানে বাইরে খাবার দিতাম এবং পানি দিতাম। এই পাখিটা এই জাহাজের এই পাইপ লাইন দেখতে পাচ্ছেন, এই পাইপ লাইনের উপরে বসে থাকতো। তো আমরা একে কোনোভাবেই ধরতে পারতাম না, অনেক ধরার চেষ্টা করছি সবাই মিলে। তাকে যখনই ধরতে যাই বা ধরার চেষ্টা করি, সে এক জায়গা থেকে উড়ে আরেক জায়গায় চলে যায়। তো আমরা অনেক চেষ্টা করে 2 দিন ব্যর্থ হই। সে আসলে যে দিক দিয়ে ঢুকছে ওই জায়গাটা আমি আপনাদের দেখাই। এটা ইঞ্জিন রুমের উপর থেকে অনেক উপরে, জাহাজের একবারে ফানেল ডেক বলা হয়, ওখানে এই ডোরটা। অনেক যখন বড় ধরনের স্পেয়ার পার্টস আসে ইঞ্জিন রুমে, তখন এদিক দিয়ে ক্যানের মাধ্যমে ইঞ্জিন রুমে ঢুকানো হয়। তো আমাদের সবার মনে হয় যা পাখিটা মনে হয় এদিক দিয়েই ঢুকছিল। তো যাই হোক, ওকে ওদিক দিয়ে বের করার চেষ্টা করলাম, সে কোনোভাবেই ওই জায়গাতে যেতে পারতেছিল না। তো তারপরে যাই হোক, ধরার পরে আমরা তাকে জাহাজে কন্ট্রোল রুমে নিয়ে আসি এবং কন্ট্রোল রুমে আনার পরে পাখিটা প্রচণ্ড ক্লান্ত ছিল, কারণ এই 2টা দিন সে কোনো ধরনের খাবার খেতে পারে নাই। আমরা তাকে পানি দিছিলাম, খাবার দিছিলাম, সে খায় নাই। সে গরমে প্রচণ্ড ক্লান্ত হয়ে গেছিলো। এই 2টা দিন সে উড়ে উড়ে বেড়াইছে যে এই ইঞ্জিন রুমের ভেতরে, কারণ বাইরে তো অনেক গরম, আপনারা জানেনই। এই কন্ট্রোল রুমে তো এসি আছে, সমস্যা নাই, কিন্তু এই কন্ট্রোল রুমের বাইরে যেখানে মেশিনারিজ, আসলে ওই জায়গাটুকু অনেক গরম থাকে সব সময়, প্রায় আপনার 44-45 ডিগ্রি টেম্পারেচার থাকে। এটা তো কন্ট্রোল রুম। তো আমরা এই পাখিটাকে তো কন্ট্রোল রুমে নিয়ে আসি। কন্ট্রোল রুমে নিয়ে এসে প্রায় অনেকক্ষণ তাকে রেখে পানি খাওয়াই এবং তাকে খাবার খাওয়াই। তারপর সে একটু স্বাভাবিক পর্যায়ে আসে, কারণ এই 2টা দিন পাখিটা কন্ট্রোল রুমের বাইরে ছিল, না খেয়ে গরমের ভেতরে সে তার অবস্থা খুব খারাপ হয়ে গেছিলো। তো এক পর্যায়ে গিয়ে সে আর উড়ে চলে যেতে পারতেছিল না, মানে ক্লান্ত হয়ে নিচে পড়ে গেছিলো। তো ওই সুযোগেই আমরা সেই পাখিটাকে ধরছি। আসলে আমরা যদি দেখতে না পাইতাম, হয়তোবা পাখিটা ওখানেই মারা যেত। তো এরকম ঘটনা আসলে মাঝে মাঝে ঘটে, খুব কমই ঘটে আর কি। এর আগেও আমি একটা পাখি ধরছিলাম, তারপরও আমরা সে পাখিটাকে অনেকে খেতে চাইছিল, তা যাই হোক তাদের কথা না শুনে আমরা পাখিটাকে ছেড়ে দিয়েছিলাম। তো এবারও ছেড়ে দিব। যাক, পাখিটা এখন স্বাভাবিক পর্যায়ে আছে, অনেকটা নিস্তেজ হয়ে গেছিলো, বাট এখন ভালো আছে পাখিটা। এই জন্য আমি ডেকে নিয়ে যাচ্ছি, আমি আর আমার এক ছোটো ভাই, আমাদের এলাকার নাটোরের। তো তাকে ডেকে নিয়ে যাব এখন, ডেকে নিয়ে গিয়ে দেখি তাকে ডেকে পাশে কোনো ল্যান্ড দেখা যায় কি না। পাশে কোনো শহর না থাকলেও সমস্যা নাই, কারণ আমরা এখন যেখানে যাচ্ছি ভারতের, তো ভারতে এই আমরা যাবো তো সরাসরি পোর্টে, বন্দরে যাব আর কি। 3-4 ঘন্টা পরেই আমরা জাহাজ বন্দরে ভিড়বে। তো আমরা এই জাহাজের ডেকে পাখিটাকে ছেড়ে দিব চিন্তা ভাবনা করতেছি, কারণ ওকে ইঞ্জিন রুমে রাখলে সে হয়তো বা মারা যেতে পারে এবং কন্ট্রোল রুমে যে রাখবো তাকে আমরা ধরে রাখছিলাম, খাবার দিচ্ছিলাম, সে কোনোভাবেই খাবার খাচ্ছিল না, কারণ তার এই বন্দি জীবন সে খেতে যাচ্ছে না আর কি কোনোভাবেই। এই জন্য ভাবছি তাকে বাইরে এনে তাকে ছেড়ে দিই, অন্তত সে একটু ভালো থাকবে। সেজন্য তারপরও আমরা তাকে বাইরে নিয়ে আসি, জাহাজে ডেকে নিয়ে এসে তাকে খাওয়ানোর চেষ্টা করি। তো তাকে হা করে জোর করে তার মুখে খাবার দেওয়া হয় এবং পানি দেওয়া হয় এবং পানি দিয়ে তাকে মাথাটা এবং শরীরটাকে ধুয়ে দেওয়া হয়, কারণ তার শরীর এত পরিমাণ গরম ছিল, আসলে সে হয়তো বা মারা যেত আর বেশিক্ষণ থাকলে। সব পাখি আমরা সমুদ্রের ভেতরে জোড়া জোড়া দেখি, কিন্তু এই পাখিটা সম্পূর্ণ একা ছিল। জানি না হয়তো বা তার সঙ্গী মারা গেছে কিনা বা কী হয়েছে, তো আল্লাহই ভালো জানে এই ইঞ্জিন রুমে তারা সেই পাখিটা কীভাবে প্রবেশ করছে। যাক আলহামদুলিল্লাহ, তারপরও যে পাখিটাকে আমরা বাঁচাতে পারছি এটাই আল্লাহর কাছে শুক্রিয়া। তো সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।